হয়েছে, দাও। হ্যাঁ, একটা মরতাছে।
এত হরান না ওকে, তাহলে কি কি ড্রাইভার শিখলো? জায়গা হলো দুনিয়ার।
ঢাকায়।
জি,
ঢাকায় নিয়ে
হ্যাঁ, রাস্তায় তোমার নানু বাসায় রেখে যাব তোমাকে।
না, রাস্তায় রেখে যাও না।
আপনি যাবেন।
বিসমিল্লাহ।
লক দিছিলাম।
বাবার কাছে বসে হইলে।
আসো।
আল্লাহ তোমার আল্লাহ দূরে উঠে তো
বসো।
আমি কোথায় বসুম? আপনি কোথায় বসুম? আমি তোমার কাছে বসি। হ্যাঁ,
তুমি পিছনে বসো।
না, পিছনে আম্মু বসবে।
আমি তোমার
তুমি আম্মুর কাছে বসো। যাও, তুমি আম্মুর কাছে বসো। পরে আমাদের নতুন গাড়িতে তুমি সামনে বসো।
মামা নিয়ে যাও, আমার নিয়ে যাও, আমার ঢাকায় নিয়ে যাবা?
তোমাকে নিয়ে যাচ্ছি।
ঢাকায়।
জি,
ঢাকায় নিয়ে
হ্যাঁ, রাস্তায় তোমার নানু বাসায় রেখে যাব তোমাকে।
না, রেখে যাও না।
আপনি যাবেন।
নানু বাসায় থেকো না।
মা,
ওকে ওকে নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো। হ্যাঁ, নিয়ে যাবো, নিয়ে যাবো।
দেখছেন কাকাই ব্রেক করছে না, তারপরে গুলো অনেক গাড়িটা জমে নিয়েও গাড়ি রানিং ছিল কি কাকা একটু হলো এরকম। আর আম্মাই তাই এরকম ধরে গাড়ি রাখো শেষ কাকা খেলাফত পেয়ে গেছে, কই যা ভরসা আজকে থেকে তুই, আমি তোকে মুড়ে দিয়ে দিয়ে দিলাম পিসাব, তুই পিসাব গিরে করে খাস এরকম।
আসসালামু আলাইকুম ভাই।
ওরে বাবা, বড় স্যার তো চলে আসছে।
কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
এটা না?
তার বাপু? হ্যাঁ, গাড়ি ইন্সপেকশন চলতেছে।
আচ্ছা আচ্ছা,
একটা চাবি রাখবেন এবং এই জিনিসটা আপনি আরেকটা চাবির সাথে রেখে দিবেন। যদি কখনো চাবি টাবি হারায় টারা ইনকেস, এইটা দিয়ে হচ্ছে মানে এটা হচ্ছে আসলে ট্র্যাক করবে এই জিনিসটা, এই জিনিসটা লাগবে আপনার।
আলাদা করে ফেলেন, একটা সম্পর্ক আছে দিয়ে একটা পাম্পে আসছি তেল নেওয়ার জন্য, যদিও পঁচিশ লিটারের মতো তেল অলরেডি আছে। আলহামদুলিল্লাহ নিরাপদে বাড়ি চলে আসছি। মাটি একবারে নরম।
হ্যাঁ যাইবে, কিন্তু আর দু একদিন পরে আমি নিজেই নিয়ে যাব, কিন্তু তার আগে আমার দুদিন চালান লাগবো। তাহলে
হয়েছে, দাও।
এটা মোটরছে না টমেটো,
হ্যাঁ একটা মরতাছে,
আবার এটা কই দেয় যে এগুলো আর তো হরান লাগবে এনে
এত হরান না ওকে। তাহলে কি কি ড্রাইভার শিখলো? জায়গা হলো দুনিয়ার।
গাড়ি এটা আজকে কেবল প্রথম উঠলাম, ওইটার মাপ আর এটা মাপ এক না।
ওইটা ছোট আর এটা বড় একটু।
কে মাপ আপনার হলো চোখের পছন্দ।
আসো
বাবা আমি যাইতে পারবো,
আসো, তোমার জন্য গাড়ি কিনে নিয়ে আসছি।
স্কুলে যাইতে পারবো।
হ্যাঁ স্কুলে যাইতে পারবো, আসো আসো আসো, তুমি বসো।
যাও। হুম, এই তো হয়ে গেছে।
মামা দেখো
ও ব্যাগ,
ব্যাগ স্যার স্কুলে যায়? হ্যাঁ
সেটা তো ভুলে গেছি আমি।
নতুন গাড়ি কিনছো।
রাইট,
আমি সকালে এসে
সকাল হয়েছে। হ্যাঁ তুমি কোথায় যেতে চাও গাড়িতে?
আমার স্কুল ব্যাগ
স্কুলে যেতে চাও?
আমার শুষ্ক
আজকে স্কুল বন্ধ, আজকে আমরা শুধু বেড়াবো নতুন গাড়ি নিয়ে। হুম,
কি করবো ঘুরতে।
আমরা ঘুরতে যাব। হুম,
আমার স্কুল আমার
স্কুল আর দুই মাস পর থেকে, জানুয়ারি মাস থেকে
আমি এটা পড়তে সাই শুষ্ক সাই স্কুল আমি নতুন স্কুল দেব।
নতুন স্কুলে যাবো। রাইট, ঠিক আছে।
বসো
স্কুলে যায় তুমি পড়াশোনা করবে?
আচ্ছা
গুড গার্ল, ayat ভালো মেয়ে। যাবে?
না, আল্লাহর কাছে কইলাম যে আল্লাহ তোমার রহমতের হাত দিয়ে তুমি গাড়ি চালাইও, আবার তোমার কুদরতি ভাবে বাসায় ফিরাইও।
সিট বেল্ট লাগাই দিতে বলতেছে ayat রে।
জি,
আর বসো তুমি বসো।
তুমি বসলে না সিট বেল্ট
যে আমার বেটাই
অমন
লাগাই দাও।
চালাইব না গাড়ি, আল্লাহ তুমি চালাইও।
অমন না, এই যে মোর থেকে।
আল্লাহর কাছে কইলাম যে আমার বেটার ক্ষমতা নাই, তোমার ক্ষমতায় তুমি চালিয়ে নিও।
হ্যাঁ ঠিক আছে, দোয়া করো। মানে জাস্ট ট্রায়াল দিতেছে, ও বেশি দূরে নিম না, এই থেকে নিয়ে খালি ঘুরে নিয়ে পোলানের শখ হয়েছে।
না ঘুরে ঘুরে একটু চালান শিখে এই যে ডলি মেন ফোন দিছে, আঙ্গনিকে ডলি ব্যাপার গেছে।
ওই যে ওই যে ওনে ঢোকা, ওই যে টিস্যু নিচের ডাস, নিচের কাগজ আগে সিরিস নেই পাওয়া যায়। ওইটা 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 এমন করতে এমন করতে, হ্যাঁ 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 হয়তো লাগছে সুন্দর।
আর তোমার যে গাড়ির ওইটা ধরবে বিসমিল্লাহ, হ্যাঁ
সিট বেল্ট লাগাও সবাই, সিট বেল্ট লাগাও। এটা হলো ফার্স্ট।
লাগিয়ে নাই আছে
বিসমিল্লাহ কইয়া।
আর এত এলায় দিবা নাকি সোজা করে দিম? এটা লাগাই থাকলে কি তুমি লাগাও।
না, আমার শরীরে লাগে না, আমার দম বন্ধ হয়ে
এই তো যে ও এ যাত্রীরা তো খেপা, হ্যাঁ যে তেল খায়, ঠিক আছে, ফকির বানাবি না।
গ্লাস ই করে দিলে তোমার এই যে কিনা লাগে নষ্ট হয়ে যাইব।
হ্যাঁ সিরিনা তো দাওয়াত দিয়ে দিছে যে ডিসেম্বর আমারে নিয়ে যাবি।
হ্যাঁ
সিরিনা আমার কইলো, কয়ে দিছে যে ডিসেম্বর আমার বারো নিয়ে
ঠিক আছে, তাই ব্যাগ আত্মীয় স্বজন নিয়ে এনে গুরু চাকরি এটাই নিছি।
গাড়ি তরিয়া যাইবো ডিসেম্বরে।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আটকে দাও, ওকে এসি দি।
বিসমিল্লাহ আল্লাহ হাওলা।
আচ্ছা আর একটু ওইদিকে যাও, হরন টরন দিও, মুরব্বীরা তো ফস করে ঢুকে। ওইদিকে যাও, ওইদিকে যাও।
এই এই পাঁচশো টাকা হলো হুজুরে দিবে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
মসজিদ তো এলাকায় তিনটে, তিন মসজিদে তিনজনের জন্ম দিয়ে, আর হলো যে এন থেকে মিষ্টি মুগো ভাই সাথে করে নিয়ে যায় দিক, মিলাদ পড়াই দিবে। হ্যাঁ, সবাই তো ওই যে নতুন গাড়ির মিষ্টি চাইতেছে, বুঝো নাই?
হ্যাঁ,
কইও যে একটু দোয়া টোয়া করে দিবার কইছে হুজুর পাঁচশো টাকা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
তাহলে তুমি এই মসজিদে যাও, আর মুগো এটা যায়, আমরা এটা দিই, ঠিক আছে? যাও, ওই যে ব্যানে উঠো। সব আমাকে বাড়ির মানুষের জন্য মিষ্টি রাখছো না আশেপাশের? কি ছিঁড়ে গেল না?
ইয়া তো লোড যাইব না,
এটার মধ্যে এত দেবো না তো, দুটা করে ঠিক আছে।
গিফট দাও, এটা গিফট দাও।
ও নিচে ধরে নিব ও গিফট দেওয়া হয়ে ছিঁড়ে গেছে।
দেবো না, না, এটা এটা যেটা ছিঁড়ে গেছে এটা বাড়ির বগলে দিও, চলে যাবো। আচ্ছা যাও, আইতেছি, যাও আইতেছি।
আল্লাহ, হ্যাঁ, এবং সেটা আহ তুমি।
না আমি অন্যটায় যাবো, একজন এক তিন মসজিদ তিনটা না,
আচ্ছা আচ্ছা,
একজন এক মসজিদে যাই,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
হ্যাঁ ভাই, দশ হয় এই দশ বাজে বিশ বেজে গেছে।
হ্যাঁ আইতেছি।
আচ্ছা।
আর আপনাদের মিষ্টি বাকি রইল, যখন আসবেন তখন খাওয়াবো ইনশাল্লাহ।